ভগবান শ্রীকৃষ্ণ কি ধরনের বাঁশি বাজাতেন? ভগবান শ্রীকৃষ্ণ তিন প্রকার বাঁশি ব্যবহার করেন। তার একটিকে বলা হয় বেণু, অন্যটি মুরলী এবং আরেকটি বংশী। বেণু অত্যন্ত ছোট, তাতে ছয়টি ছিদ্র থাকে। মুরলীর দৈর্ঘ্য প্রায় আঠারো ইঞ্চি, যাতে এক প্রান্তে একটি, গায়ে চারটি ছিদ্র। বংশী প্রায় এক পাঁচ ইঞ্চি, তাতে নয়টি ছিদ্র থাকে। ভগবান শ্রীকৃষ্ণ প্রয়োজন অনুসারে এই বাঁশিগুলো ব্যবহার করেন। তবে আরেকটি বাঁশি আছে যা আরও বেশি লম্বা, যাকে বলা হয় মহানন্দ ও সম্মোহিনী, আকর্ষণীয় বলা হয়। এর চেয়ে যদি লম্বা হয় বাঁশি, সেটা আনন্দিনী। এই আনন্দিনী বাঁশি ব্রজ গোপ বালক সখাদের অত্যন্ত প্রিয়। এর আরেকটি নাম বংশুলি। এই বাঁশিগুলি কখনো মণিরত্ন খচিত থাকে, কখনো তা মর্মর দিয়ে তৈরি হয় এবং কখনো বাঁশ দিয়ে তৈরি হয়। বাঁশি যখন মণিরত্ন দিয়ে তৈরি হয় তখন তাকে বলে সম্মোহনী, আর যখন তা স্বর্ণ দিয়ে তৈরি হয় তাকে বলে আকর্ষণী। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.